সম্প্রতি যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়া অঙ্গরাজ্যে নির্বাচনী জনসভায় বন্দুক হামলায় আহত হয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ও রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। তবে নির্বাচনী প্রচারণায় গিয়ে গুলিবিদ্ধ হওয়ার ঘটনা মার্কিন মুলুকে এটাই প্রথম নয়। এর আগেও একাধিকবার দেশটিতে এ ধরনের ঘটনা ঘটেছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
প্রেসিডেন্ট হওয়ার পর থেকে আজীবনই এই দায়িত্বে থাকা মার্কিন রাজনীতিবিদদের নিরাপত্তা দিয়ে থাকে সিক্রেট সার্ভিস নামের বিশেষ বাহিনী। এরপরও দেশটির রাজনৈতিক ইতিহাসে নির্বাচনী প্রচারণা চলাকালে বন্দুক হামলার মুখে পড়েছেন অনেকে। এবার সেই খাতায় নাম উঠেছে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ও আসন্ন নির্বাচনে রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। মার্কিন গণমাধ্যম সিএনএনের তথ্য মতে, এ পর্যন্ত চারজন মার্কিন প্রেসিডেন্ট আততায়ীর হাতে নিহত হয়েছেন। আর হত্যা চেষ্টার পর বেঁচে গেছেন সাত মার্কিন প্রেসিডেন্ট ও এক প্রেসিডেন্ট পদপ্রার্থী। হত্যার শিকার হওয়া মার্কিন প্রেসিডেন্টদের তালিকার প্রথমে রয়েছে দেশটির প্রথম প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের নাম। আঠারোশো পঁয়ষট্টি সালে ওয়াশিংটন ডিসিতে মাথার পিছনে গুলি করে হত্যা করা হয় তাকে। এরপর আঠারোশো একাশি সালে স্বাধীনতা দিবসের বক্তৃতার জন্য ম্যাসাচুসেটস যাওয়ার উদ্দেশ্যে ওয়াশিংটন ডিসির একটি ট্রেন স্টেশনে প্রবেশ করার সময় প্রেসিডেন্ট গারফিল্ডের ওপর বন্দুক হামলা করে হত্যা করা হয়। পরের দুর্ঘটনাটি ঘটে উনিশশো এক সালে। যুক্তরাষ্ট্রের পঁচিশতম প্রেসিডেন্ট ম্যাককিনলেকে বুকে ও পেটে দুটি গুলি করে হত্যা করা হয়। বন্দুক হামলায় নিহত শেষ মার্কিন প্রেসিডেন্টের নাম জন এফ কেনেডি। উনিশশো তেষট্টি সালে টেক্সাসের ডালাসে প্রেসিডেন্ট কেনেডিকে হত্যা করেছিলেন লি হার্ভে অসওয়াল্ড নামের এক হামলাকারী। আর হত্যা চেষ্টার পর যারা বেঁচে আছেন তাদের মধ্যে রয়েছেন ট্রাম্প সহ আট জন মার্কিন প্রেসিডেন্টের নাম। প্রথম ঘটনাটি ঘটে আঠারোশো একষট্টি সালে প্রেসিডেন্ট অ্যান্ড্রু জ্যাকসনের সঙ্গে। এরপরের ঘটনায় উনিশশো বারো সালে বন্দুকের নিশানা হন রিপাবলিকান মার্কিন president Theodore Roosevelt. Jackson, Roosevelt, Trump ছাড়াও Franklin, Truman, Gerald Ford, Ronald Reagan এমনকি বারাক ওবামাকেও পড়তে হয় বন্দুকের নলের মুখে। BIJOY T V news desk.